আজকে বিয়ে বাড়িতে পরার জন্য শাড়ি একেবারে সিলেকশন করেই রেখেছি, যে ব্ল্যাক কালারের নেকলেস কাতান। দাও তাহলে সেট থাকবে। শাড়িটাও পরে নিয়েছি, কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হাতে এই যে এই চুড়টা পরছি, এটাও কিন্তু আমার মায়ের বিয়ের থাকবে। এবার গলায় একটা নেকলেস পরে।
মেয়েদের সাজগোজের আর শেষ নেই বন্ধুরা, শেষ নেই। আর কি দেখছো?
আরে ব্যাগ নেবো না তা,
হ্যাঁ
বর নেই, শুধু বউকে দেখলাম।
হ্যাঁ
ফটোগ্রাফারকে ছেড়ে আমরা ফোনগ্রাফার, ফোনে ছবি তুলছি।
হ্যাঁ,
তুমি খেয়ে তো বলো কেমন আছে কফিটা। আচ্ছা হেবি।
হেভি খাচ্ছে। এটাও কিন্তু আমার বন্ধু, ওর একসাথে পড়তাম আমি।
বন্ধু আর ভাইকে নিয়ে বসেছে খেতে।
এই যে বরের দেখা পেলাম এতক্ষণে।
চলো এখন আমরা অনেক ফটো ফটো তুলে নিলাম। চিকেনটাও বেশ ভালো হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখতেই পাচ্ছ এখন কি করছি, লুচি বেলছি। আজকে সকালে ব্রেকফাস্টে বরমশাই বললো একটু লুচি খাবো, আর সাথে হচ্ছে আলুর তরকারি। আলুর তরকারি তো বানানো হয়ে গিয়েছে, লুচিটা জাস্ট গরম গরম মানে ভাজবো আর সার্ভ করবো। লুচি আলুর তরকারি আর হচ্ছে পাটালি গুড় দিয়ে আজকের ব্রেকফাস্টটা হবে। আর আজকের দিনটা তো ভীষণ স্পেশাল, তার কারণ এতদিন পর আবার পেয়েছি বিয়ে বাড়ির নিমন্ত্রণ, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। তো ব্লগটা হতে চলেছে অনেক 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 মজাদার। তো এখানে লুচি কিন্তু আমার বেলা হয়ে যাচ্ছে, তো চলো তাড়াতাড়ি করে লুচি বেলে চলে যাবে এবারে গরম তেলে, দেখা যাক ফোলে কিনা। তেল তো আমি পরিমাণ মতোই দিয়েছি। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে, দিদি তুমি তেল কিপ্টের মতো দাও, কিপ্টের মতো দাও, কিন্তু দেখো ফুলছে, কিন্তু প্রথমটা খুব একটা ফোলেনি। আর খুব বেশি বানাই না, ওই এই কটাই আমাদের দুজনের জন্যই না, কারণ আজকে বিয়ে বাড়ি রয়েছে, তাছাড়া লুচি ওই ভেজে রাখলে পরে আর খাওয়াই হয় না, ওই জন্য অল্প অল্প খেয়ে মানে ওয়েস্ট না করাটাই ভালো। তো চলো তাড়াতাড়ি করে লুচিগুলো সব ভেজে নিই। গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে হচ্ছে সাদা আলুর তরকারি। কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো আছে না? ঝাল ঝাল করে বানিয়েছি। দেয়ালে পর্যন্ত কালো কালো দাগ হয়ে গেছে,
প্রচুর ঝুল পড়েছে।
এই সাইডগুলো পুরো কালো কালো স্পট হয়ে গেছে।
আরে এখানে দাঁড়িয়ে কি করছো তুমি?
বেল হয়ে গেছে,
আও
কেমন সুন্দর করে ফাটালাম।
দারুণ হয়েছে তো।
এটাও ফেটে গেছে, গাছ পাকা বেল।
গাছ পাকা বেল না? মিষ্টি আছে?
এটা কি এমা এই জায়গাটা কি খারাপ হয়ে গেল?
না না ঠিক আছে।
আরে পাথরের ওখানে ভাঙতাম, কিন্তু পাথর যদি ভেঙে যায় ওই কারণে পাথরে আর ভাঙলাম না, পাঁচিলের ধারে এসে ভাঙছি। এটা দিয়ে শরবত বানাবো, এরকম শুধু শুধু ভালো লাগে না, শরবত বানাবো। চলো শরবত বানাবো, চিনি নেই তো আমি বেলটা কেকে রাখছি, বর গিয়ে চিনি নিয়ে আসুক। মানে চিনি আছে কম, 2 চামচ চিনিতে হবে, যদি হয়ে যায় তাহলে আর আনতে হবে না।
এমনি বেশ মিষ্টি আছে। এখন এর থেকে দানা ফানাগুলো সব বের করে চটকে একদম রস বের করা হবে।
নাও চিনি, চিনি
দাও, খুলে দাও।
খুলে দেবো? দাঁড়াও, দিয়ে দেবো, এর ভেতরে দিয়ে দেবো।
দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর না, আগে মেশাই।
আর দেবো না?
এই দেখো, একটু লবণও অ্যাড করবো, দাও
আর একটু দাও চিনি, আর একটু দাও। বিট লবণ দাও, বিট লবণ।
বিট লবণ দেবো। ব্যাস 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 ব্যাস, বেশি মিষ্টি হয়ে যাবে, বেল এমনিই মিষ্টি আছে।
আরে বেশি মিষ্টি হবে না।
আর একটু জল দেবো, নাহলে প্রচুর ঘন। চিনিটা গলে গিয়ে একটু জল দেবো। তো এইভাবেই আমি বেলের শরবত বানাচ্ছি। এতে একটু দুধ দিলে কিন্তু বেশ ভালো হয় খেতে। দারুণ লাগছে, দারুণ। তো ওই বললে এখন খাবে না, ফ্রিজে রেখে ঠান্ডা করে নাকি খাবে। হেব্বি। কাকিমার গাছের বেল সুপার হিট। ফ্রিজে কয়েকটা ট্যাংরা মাছ ছিল, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে হালকা পাতলা করে একটা ঝোল বানাচ্ছি। আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ডিম মাখা দিয়ে ভাত খেতে ইচ্ছা হচ্ছে আজকে, সেই কারণে। আর কয়েকটা চিংড়ি মাছ ছিল, সেটা হচ্ছে গাঠি কচু দিয়ে তরকারি হবে। এই হচ্ছে গিয়ে আজকে রান্নাবান্নার মেনু একবেলার মতোই। আজকে বিয়ে বাড়িতে পরার জন্য শাড়ি একেবারে সিলেকশন করেই রেখেছি, যে ব্ল্যাক কালারের নেকলেস কাতান, এই শাড়িটাকেই পরবো। শাড়িটা আমি শান্তিপুর থেকে কিনেছিলাম, এটা আমি একদিনই পরেছি পুজোতে, অষ্টমীর দিন কি নবমীর দিন রাতে পরেছিলাম এটা, নবমীর দিনই বোধ হয়। আর সাথে হচ্ছে গিয়ে ব্লাউজটাও যেহেতু ম্যাচিং করে বানানো রয়েছে, একদম সেট করা, তাই আর অন্য কোনো শাড়ির দিকে গেলাম না, এই শাড়িটাকেই পরবো। আর এরপরেও কিন্তু আমাদের আবার একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ রয়েছে, সেটা মার্চে, এটা তো ফেব্রুয়ারিতে। তো বরের বন্ধুর মানে বউ ভাত, আজকে বিয়ে না, আজকে বউ ভাতের নিমন্ত্রণ। তো এই শাড়িটাকেই পরবো, এর সাথে গোল্ড জুয়েলারি পরবো। তো যখন পরবো তখন তো তোমাদের সঙ্গে ভালো করে সবটাই দেখাবো। চান ধান করে পুজো দিয়ে নিলাম, অনেকটাই বেলা হয়ে গিয়েছে বন্ধুরা। বরমশাই লাঞ্চ করতে বসে গিয়েছে। আজকের মেনুতে একদমই সিম্পল, এই যে ট্যাংরা মাছের আলু বড়ি দিয়ে ঝোল।
হুম
বরমশাই তিনটে মাছ দিয়ে দিয়েছি বরমশাইকে, ছোটো ছোটো মাছ, খুব বেশি বড় না।
হুম
আর এখানে হচ্ছে চিংড়ি মাছ গাঠি কচু দিয়ে তরকারি, আর আমার জন্য ডিম সিদ্ধ রয়েছে, ওটাকে আমি মাখিয়ে তাই খাবো। তো এটাই হচ্ছে গিয়ে আজকে আমাদের একদম সিম্পল খাওয়া দাওয়া। ভালো আছে তরকারি?
হুম
ডিম মাখা দিয়ে ভাত মেখে খাচ্ছি, দারুণ লাগছে। আর বরমশাইকেও একটু দিয়েছি।
হুম, খেয়েছি, ভালো আছে।
Good evening. সন্ধেবেলায় কিন্তু তাড়াতাড়ি করে একদম শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ শাড়ি পরতে আমার একটু সময় বেশিই লেগে যায়। তো আজকে যেহেতু বিয়ে বাড়িতে যাব সেই জন্য শাড়ি পরে সাজুগুজু করে দেন আমি ক্যামেরাটা অন করলাম। আর বরমশাই গিয়েছিল গিফট আনতে, তো এই দেখো। সাজুগুজু তো করেই নিয়েছি আর শাড়িটাও পরে নিয়েছি। কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও এখনো লিপস্টিক পরা বাকি, টিপ পরবো, আইল্যাশ না সরি মাস্কারা লাগাবো, আর গয়নাগাটি কিছু পরে নিয়েছি আর কিছু পরবো। আর তোমাদেরকে দেখাই গিফটটা, বর গিয়েছিল গিফট আনতে।
তাড়াহুড়োর মধ্যে আমার আর যাওয়ার সময় হয়নি, সেজন্য বরমশাই নিয়ে এসেছে। তো এটার মধ্যে কি থাকতে পারে তোমরাই গেস করো, এখন বলছি না, কারণ যাদের বিয়েতে আছে তারা তো তাহলে জেনে যাবে, এটা একটা সারপ্রাইজ। তো এই হচ্ছে গিফট। আর চলো এবারে গয়নাগাটিগুলো পরে নিই, আর বাদ বাকি মেকআপটাও করে নিই। হাতে এই যে এই চুড়টা পরছি, এটাও কিন্তু আমার মায়ের বিয়ের। আর তোমাদেরকে কানের দুলটা একটু দেখাই। এই যে দেখো বন্ধুরা, আমি যে কানেরটা পরেছি এটা হচ্ছে একটা বাড়ি ঝুমকো বা ঘর ঝুমকো, এটাও আমার মায়ের দুল। তো বাড়িতে যেহেতু কোনো গয়নাগাটি ছিল না, সেই জন্য মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, আর মায়ের গয়না দিয়েই হচ্ছে সাজুগুজু করছি। হাতে এতটুকুই থাকবে, এবার গলায় একটা নেকলেস পরে নেব।
মেয়েদের সাজগোজের আর শেষ নেই বন্ধুরা, শেষ নেই।
তাই না? আমি কি এমন সাজলাম বলো?
এই যে দেখো
জাস্ট একটু মাস্কারা লাগাচ্ছি আর বলছে কি সাজগোজের শেষ নেই। গয়নাগাটি তো পরা হয়ে গিয়েছে, এবারে একটু টিপ পরবো, হয়ে যাবে। আর আমি কত তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, সবে মাত্র কটা বাজে? 8:30।
8:30, এখনো রেডি হতে হতে 9:30 বা 10টা বাজবে।
তাহলে একদমই না, জাস্ট লিপস্টিকটা পরবো, হয়ে যাবে।
আবার কি দেখছো?
আরে ব্যাগ নেবো না তা, রেডি হয়ে যাচ্ছি, কি ব্যাগ নেবো সেটা নিয়ে কনফিউজ।
এত ব্যাগ থাকতে তুমি
না, এটা আমি আগের বিয়ে বাড়িতে নিয়েছি, এই ব্যাগটাই ভালো। ব্ল্যাক কালারের কোনো সেরকম ভালো ব্যাগ নেই, তো এই ব্যাগটার সাইজ খুবই ছোট্ট, জানি না আদৌ ফোন ধরবে কি না। তো এবারে আমরা বেরোবো, তো তার আগে লুকটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই।
ফোন ধরবে না ওর মধ্যে।
এই হচ্ছে আজকে বিয়ে বাড়ির একদম ব্ল্যাক ব্ল্যাক লুক। আশা করি ব্ল্যাক শাড়ির সাথে ব্যাগটা বেশ ভালোই মানিয়েছে, সাথে তো সাজুগুজু। আর বরমশাইকে কেমন লাগছে সেটাও তোমাদের দেখাবো। সরো, এদিকে এসি চলছে বন্ধুরা গরমে, আর এদিকে আবার সোয়েট শার্ট পরেছে।
আরে বাইক চালিয়ে যাবো, ঠান্ডা লাগবে না?
এখন ঠান্ডা কই লাগে বন্ধুরা তোমরা বলো।
বাইরে ঠান্ডা আছে ভালো।
আর আজকের দিনে কাদের কাদের বিয়ে বাড়ি রয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো বেরোবো, আর সবারই কিন্তু পাড়াপাড়ি নিমন্ত্রণ রয়েছে। চলো এখন রানীদের বাড়ি যাবো, কাকু যাবে তো, আকাশ যাবে। চলো করছি এখান দিয়ে ভিডিও।
চলো।
চলে এসেছি বিয়ে বাড়ি, চলো চলো। এই যে আকাশ, একটু হাই করো। আর এই হচ্ছে আকাশের বোন মন্দিরা, আর কাকু তো রয়েছে। চলো, ওরম বলো না, সুন্দর এসছে। চলো।
হ্যাঁ, এখন ফটোগ্রাফি করছে। কিন্তু লোকনাথকে তো দেখলাম না, লোকনাথ কোথায়?
বর নেই, শুধু বউকে দেখলাম।
হ্যাঁ
ফটোগ্রাফারকে ছেড়ে আমরা ফোনগ্রাফার, ফোনে ছবি তুলছি।
হ্যাঁ
হ্যাঁ, কাকুর সাথে তোলা হয়নি।
হ্যাঁ, তুলে নাও, তুলে নাও।
এই যে বরের দেখা পেলাম এতক্ষণে।
তারপর পরে হচ্ছে।
তোর বিয়েতে তোর ভাত এই ফটো তুলি, দাঁড়া। হ্যাঁ, এই যে বর এসছে।
চলো এখন আমরা অনেক ফটো ফটো তুলে নিলাম, চলো।
ভালো হয়েছে কবে?
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ,
তুমি খেয়ে তো বলো কেমন হয়েছে কফিটা।
খাবারটা খুব সুন্দর হয়েছে।
এরপরে ফুচকাও খাবো,
এরপরে ফুচকাও খাবো।
ছোট করে দিয়ে যাও। ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। চলো এবারে আমরা খেতে বসবো। খালি আছে?
ওইটা আমার ভিডিও আরে আরে আমার ভিডিও করো।
খালি হয়নি? করছি, চলো।
কি কি আছে আজকে মেনু?
দাদু আজকে এরকম আমি বুঝতে পারিনি।
আজকে লোকনাথ ও নন্দিনীর হচ্ছে রিসেপশনের মেনুতে রয়েছে কড়াইশুটির কচুরি, চানা কিমা, ডিমের ডেভিল, কাসুন্দি, সাদা ভাত, মুড়োঘন্ট, পটেটো ফিঙ্গার, সর্ষে কাতলা, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মালাই চমচম, রসগোল্লা, আইসক্রিম, হটপট।
বাবা ফোন করেছিল? মানে
প্রচুর আইটেম, বলে শেষ হচ্ছে না। অলরেডি পড়ে গেছে কড়াইশুটির কচুরি,
হ্যাঁ, যাই কিছু দাও, যাই কিছু দিয়ে দাও।
চানা কিমা দিয়ে কড়াইশুটির কচুরি, চিকেন কিমা দেওয়া আছে। ভালো। কেমন খাচ্ছ?
হেভি খাচ্ছে।
হেভি।
এটাও কিন্তু আমার বন্ধু, আমরা একসাথে পড়তাম লোকনাথ আমি।
বন্ধু আর ভাইকে নিয়ে বসেছে খেতে।
হ্যাঁ,
হচ্ছে পটেটো ফিঙ্গার, মাছের মাথা দিয়ে দিয়েছে একদম আমাকে। বাহ, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। চিকেনটাও বেশ ভালো হয়েছে।
ভালো আছে না চিকেনটা?
চাটনি পাঁপড় খাচ্ছি শেষে।
করো।
করছি।
এই যে এতক্ষণ পরে বরকর্তাকে পেলাম।
আমার বন্ধু আজকে বিয়ে, আজকে রিসেপশনে এসেছি।
কার কথাটা শুনবো, এর কথা না ওর কথা?
কাকাজ বলো, কাকাজ বলো না, তুমি বলো।
না পবিতা বলো, পবিতা তুমি একটু বেশি বলতে ভালো বলো, পবিতা বলো।
তাই আমার বন্ধুকে এখন পেলাম।
হ্যাঁ, ব্যস্ততম দিন আজকে, সবাইকে টাইম দিতে হয়েছে।
বন্ধুর আজকে বিয়ে হলো, বন্ধুর বিবাহিত জীবন সুখের হোক, আমরা এটাই চাই।
অনেক অনেক কংগ্রাচুলেশন।
বন্ধু Thank you সবাইকে। বৌদির সঙ্গে কথা হয়ে গেছে, হয়ে গেছে আগে।
বৌদির সাথে হয়ে গিয়েছে। চলো এবার বাড়ি যাব।
ফোন করি।
ভাই আসি ভাই।
এবার ফেরার পালা,
চলো।
চলে এলাম বাড়ি। ও বাইক তুলবে তো, আমি আবার গেট টানছি। হ্যাঁ, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি কমপ্লিট। এবারে সব কিছু খুলবো। এই যে জিনিসটা বন্ধুরা, এটা কিন্তু ব্রেসলেট, ঠিক আছে, কিন্তু এটাকে আমি অ্যাজ এ চোকার হিসাবে পরি। এটা কিন্তু হাতের ব্রেসলেট, একবার মামার বাড়ি থেকে আমার দাদা দিদা গিফট করেছিল। আর হ্যাঁ, ঝুমকোটা তোমাদের ভালোভাবে দেখাই। দেখো ঝুমকোটা ঠিক এইরকম, দেখতে পাচ্ছ? অনেকেই আমার কাছে ফটো ফটো চাইবে, তো এখনই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা তো আমার এঙ্গেজমেন্টের নেকলেস। গয়না খুলতে খুলতে তোমাদেরকে একেবারে কালেকশনগুলোও দেখিয়ে দিচ্ছি। চলো একদম ফ্রেশ হব, মেকআপ রিমুভ করব, দেন হচ্ছে গিয়ে শুয়ে পড়বো। আর এরই সাথে সাথে আজকের এই ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকের একটা নতুন টাটকা টাটকা ব্লগের সাথে। Bye, good night.